নতুন বছরের আগেই টালিগঞ্জের টেকনিশিয়ানদের পারিশ্রমিক বৃদ্ধির যুগ্ম ঘোষণা ইমপা ফেডারেশনের। একই সঙ্গে কমেছে কাজের সময়সীমাও। তৈরি হচ্ছে বাংলা ছবি মুক্তির ক্যালেন্ডার। কোনো উৎসবকে ঘিরে ছবি মুক্তির সময় যাতে টলিউডে আর কোনো গন্ডগোল না বাঁধে তা নিশ্চিত করার লক্ষ্যে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে ছবি মুক্তির সংখ্যা। বুধবার ধর্মতলায় ইম্পার অফিসে সাংবাদিকদের সামনে এরকমই একগুচ্ছ নতুন যুগ্ম ঘোষণা ইম্পা এবং ফেডারেশনের। ঠিক হয়, বাংলা ছবির স্বার্থে একদিনে তিনটির বেশি ছবি মুক্তি পাবে না। সেই অনুযায়ী এবছরের বড়দিনে মুক্তি পাবে পূর্ব ঘোষিত প্রজাপতি টু, মিতিন মাসি এবং শ্রীকান্ত মোহতা মহেন্দ্র সোনির একটি ছবি। আগামী তেইশে জানুয়ারি মুক্তি পাবে হোক কলরব, শ্রীকান্ত মহেন্দ্রর আরও একটি ছবি এবং ভানুপ্রিয়া ভূতের হোটেল। স্বরূপ এবং পিয়া দুজনেই জানান, তেইশে জানুয়ারি অঙ্কুশ হাজরা এবং ফেরদৌস আল হাসানের একটি করে ছবি বাণিজ্যিক কারণে পিছিয়ে গিয়েছে। নতুন নিয়মে একটি বড় বাজেটের ছবি মুক্তির পনেরো দিনের মধ্যে মুক্তি পাবে না বড় বাজেটের আরেকটি ছবি। প্রত্যেকটি ছবি দর্শক সাফল্য প্রমাণ করার সুযোগ যাতে পায়, সেই কারণেই এই নিয়ম। আশ্চর্যজনকভাবে একটিতেও নাম নেই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের। একইভাবে রাজ চক্রবর্তীর পক্ষ থেকেও জানানো হয়নি বছরে তারা কটি ছবি করবেন।